আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অন্য দিনের তুলনায় খুব স্পেশাল হবে, সবাই ভিডিওটা না টেনে দেখবেন। আর এইখানে হচ্ছে আমি সকালবেলা কাপ নুডলস আর এক কাপ গ্রিন টি দিয়েই হচ্ছে নাস্তাটা কমপ্লিট করলাম। এরপর আমি দুপুরের জন্য রান্নাবান্না বসিয়ে দিলাম। তো প্রথমেই আমি হচ্ছে এখানে ভর্তা বানাবো। ভর্তাটার জন্য পেঁয়াজ, রসুন আর হচ্ছে একটু কাঁচা মরিচ তেলে ভেজে নিয়েছিলাম। আর এরপর আমি এখানে কিছু সবজি ভেজে নিয়েছি। এখানে প্রায় আমি কয়েক রকমের সবজি নিয়েছি, ফুলকপি, আলু, গাজর, পেঁপে, বরবটি। তো এই সব সবজিগুলো আমি হচ্ছে তেলে হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো আজকে আমি কি রান্না করব সেইটা আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে দেখতে বুঝে যাবেন ইনশাল্লাহ। আর এরপরে আমি এখানে একটু চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। তো চিকেন ভাজার জন্য আমি আলাদা করে চিকেনটা মাখায় রাখিনি, ওই তেলের মধ্যে একটু হলুদ, একটু লবণ দিয়ে তারপরে হালকা করে চিকেনটা ভেজে নিয়েছি। এরপর আমার মেন রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো এইখানে আমি হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ হালকা তেলে ভেজে নিয়ে আদা রসুন মিক্সড করে তারপর সব ধরনের মশলা অ্যাড করে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা। তো এখানে হচ্ছে মেনলি আমি গরম মশলা দিতে ভুলে গিয়েছি, আস্ত গরম মশলা যেটা, তো সেই জন্য আমি এটা সবার লাস্টে অ্যাড করেছি। সবার লাস্টে হচ্ছে একটু গরম মশলার গুঁড়া হচ্ছে ছিটিয়ে দিয়েছিলাম। তো এখানে প্রথমে আমি মশলা কষানো শেষ করে মশলার সাথে মাংসগুলো একটু কষিয়ে নিয়েছি। মাংসগুলো কষানো শেষ হয়ে যাওয়ার পর আমি এখানে চাল ডাল মিক্সড করে দিলাম, অর্থাৎ আমি আজকে সবজি খিচুড়ি রান্না করতে যাচ্ছি। তো এইখানে হচ্ছে আমি চাল ডালটা ভালো করে ভেজে একটু তারপরে হচ্ছে বাকি সব সবজিগুলো অ্যাড করে দিয়েছিলাম। তো সবজিগুলো যেহেতু আগেই ভাজা ছিল, সিদ্ধ হতে সময় লাগবে না, এই কারণে আমি শেষের দিকে অ্যাড করলাম। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। চাল ডাল আমি বেশ খানিকক্ষণ, প্রায় কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য পানিটা একটু অল্প দিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর সবজিও ভাজা ছিল আগেই, তাই কোনোটাই সিদ্ধ হতে সময় লাগবে না। আর শেষের দিকে আমি হচ্ছে একটু টমেটো আর পেঁয়াজ কলি অ্যাড করেছিলাম, আর গরম মশলা ছিটিয়ে দিয়েছিলাম সবার লাস্টের দিকে। তো এই হচ্ছে আমার সবজি খিচুড়ির ফাইনাল লুক। ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে সেটা তুলে ফেললাম। আর এরপর আমি আজকে একটা স্প্যানিশ অমলেট বানাতে যাচ্ছি। এটা হচ্ছে আমি নতুন ইউটিউবে ভিডিও দেখেছি, তাই ভাবলাম হচ্ছে আজকে ভুনা খিচুড়ির সাথে এই রেসিপিটা ট্রাই করি। তো এইটা মেনলি হচ্ছে বেগুন আর ডিম দিয়ে করে। তো বেগুনটা হচ্ছে আমি প্রথমে কাঁটা চামচ দিয়ে কিছুটা ছিদ্র করে নিয়েছিলাম, যেন ভিতরে সেদ্ধ হতে বেশি সময় না লাগে। তো বেগুনটাকে আমি আস্ত পোড়া দিচ্ছিলাম এখানে। তো এইটা হচ্ছে পোড়া ছাড়া ভেজে, ভেজে বলতে আস্ত বেগুনটা ভেজে অথবা সিদ্ধ করেও করা যায়। তো আমি পোড়া দিয়ে নিয়েছিলাম। পোড়া দিয়ে তারপরে যখন ঠান্ডা হয়, ঠান্ডা করে এটার উপরের ছিলকাটা ফেলে দিয়ে এরপর আমি ডিমটা রেডি করলাম। এখানে আমি দুটা ডিম নিয়েছি, কারণ আমার বেগুনটা একটু বড় ছিল।
বড় ছিল বলতে একটু হেলদি ছিল। তো মেইনলি হচ্ছে একটু চিকন বেগুন দিয়ে করলে এটা আরও বেশি ভালো হয়। তো ডিমের মধ্যে আমি মেইনলি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা তিনটা অ্যাড করেছি। তো সুন্দর করে এই যে আপনারা দেখলেন যে কীভাবে আমি বেগুনটাকে ডিমের সাথে মিক্সড করলাম, এরপরে সেটা আমি তেলে ছেড়ে দিয়েছি। তো এই বেগুনটা হচ্ছে এক সাইড ভাজা হয়ে গেলে পরের সাইড উল্টাতে গিয়ে আমাকে যুদ্ধ করতে হয়েছিল। তো সেই যুদ্ধ করতে করতে সেটা আর ভিডিও করতে পারিনি। তো এইটা হচ্ছে আমার স্প্যানিশ অমলেটের ফাইনাল লুক। এটা খেতে খুবই মজা হয়েছিল, আর ভুনা খিচুড়ির সাথে খেতে অসম্ভব অসম্ভব মজা হয়েছিল। এরপর আমি এখানে ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম, যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা একসাথে করে একটু শুকনো মরিচ আর একটু লবণ অ্যাড করেছিলাম। তো এই ভর্তাটাও খেতে খুব ভালো হয়। তো এটা সবজি খিচুড়ির সাথে খেয়েছিলাম আর কি। এরপর বিকেলে আম্মুর বাসায় গিয়ে দেখি আম্মু চিকেন আর আলু হচ্ছে সেদ্ধ করে রাখছে চিকেন কাবাব বানিয়ে দেওয়ার জন্য। তো এরপর হচ্ছে আমি ওই বাসায় গিয়ে চিকেন কাবাব বানিয়েছিলাম। যেহেতু আগেই আম্মু সব মশলাপাতি অ্যাড করে চিকেন আর আলুটা সেদ্ধ করে ফেলেছিল, তাই এটার আর পুরো রেসিপি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।